আমাদের রাজ্যের বিজেপির যে জোট সরকার, এই জোট সরকার মানুষের বিরুদ্ধে ইতিমধ্যে যুদ্ধ ঘোষণা করেছে। তারা একদিকে বিদ্যুতের বিল বাড়িয়ে দিয়েছে, বিদ্যুতের বিল বাড়ানোর নামে পেছনের দরজা দিয়ে বিদ্যুৎ দপ্তরকে বেসরকারি করার প্রথম ধাপ হিসাবে স্মার্ট মিটার আমদানি করেছে। একদিকে বিদ্যুৎ দপ্তরকে মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, অন্যদিকে মানুষের যে দ্বিতীয় জীবন আমরা বলি, সেটা হচ্ছে পানীয় জল। এই পানীয় জলের উপর ইতিমধ্যে তারা ট্যাক্স বৃদ্ধি করে দিয়েছে। এখানেই তারা ক্ষান্ত থাকেনি। আমাদের রাজ্যের শিশুদের এবং বিশেষ করে বয়স্ক মানুষের প্রতিদিন যে পুষ্টি যোগায় দুধ, আমাদের বামফ্রন্ট সরকারের তৈরি করা গোমতী ডায়েরি, এই গোমতী দুধ সেখানে পেছনের দরজা দিয়ে বৃদ্ধি করে দিয়েছে। শুধু এখানেই ক্ষান্ত নয়, নানান কায়দায় মানুষের পকেট কাটার উদ্যোগ গ্রহণ করেছে। আপনারা দেখেছেন খবরের কাগজে, আমাদের রাজ্যে একটা দপ্তর আছে, ওজন ও পরিমাপ দপ্তর। এই ওজন ও পরিমাপ দপ্তরের মধ্যে আমাদের যারা ছোট ক্ষুদ্র ব্যবসায়ী, বড় ব্যবসায়ী থেকে শুরু করে সবাইকে বৎসরে একবার দাঁড়িপাল্লা, বাটখারা এগুলিকে রিনিউ করতে হয়, নবীকরণ করতে হয়। আমাদের রাজ্যের সরকার একটা নোটিশের মধ্য দিয়ে এই রিনিউ লাইসেন্স ফি দ্বিগুণের বেশি বৃদ্ধি করে দিয়েছেন। আমরা জিজ্ঞেস করতে চাই, এটার নাম কি সবকা সাথ সবকা বিকাশের সরকার? এটার নাম কি ডাবল ইঞ্জিনের সরকার? এটার নাম কি জনগণের সরকার? এই সরকারের নাম কি ওই যারা নির্বাচনের আগে স্লোগান দিয়েছিল ভিশন ডকুমেন্টের মধ্য দিয়ে গরিব মানুষের পাশে দাঁড়াবে, তারা আজকে গরিব মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। আপনারা লক্ষ্য করেছেন, এখানে আমাদের পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য, রাজ্যের প্রাক্তন বিদ্যুৎ মন্ত্রী মানিক দে আছেন, আপনাদের কাছে বিস্তারিত বলবেন। আমরা সিপিআইএম জনস্বার্থে বিভিন্ন সময় রাস্তায় নামি, এ রাজ্যের মানুষ জানেন, এ রাজ্যের মানুষ জানেন যে আমরা সিপিআইএম অযথা মানুষকে হয়রানি করি না, মিছিল করে, মিটিং করে। রাস্তা অবরোধে আমরা বিশ্বাস করি না, হিংসাত্মক আন্দোলনে আমরা বিশ্বাস করি না। জনগণের স্বার্থ সম্বলিত বিভিন্ন দাবি নিয়ে লড়াই আন্দোলন করার জন্যই আমরা রাস্তায় নামি। আপনাদের মনে থাকবে, আজকের থেকে 2 বছর, 2.5 বছর আগে ওই আগরতলার ভুতুরিয়ার সামনে বিদ্যুৎ দপ্তরের যে হেডকোয়ার্টার, এই হেডকোয়ার্টারে এই মানিক দেকে সাথে নিয়ে আমরা বিক্ষোভে বসেছিলাম। আমরা
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগেরবাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণকমল।